আজ বানাবো আমার বরের সব থেকে পছন্দের খাবার দইবড়া। দইবড়া দেখলে জাস্ট পাগল হয়ে যায়। সবার প্রথমে এখানে আমি প্রায় 400 গ্রাম মতো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। যদিও ডালটা ওভারনাইট ভিজিয়ে রাখলে সব থেকে ভালো, কিন্তু আমার এত কাজের চাপ পড়ে গেছিলো যে ডালটা প্রায় দুদিন ফ্রিজের মধ্যেই ভেজানো ছিল এইভাবে। আর দেখো কত ইজিলি ধরার সাথে সাথে হালকা চাপ দিতেই ভেঙে যাচ্ছে। অবশ্য সাপে বর হয়েছে বলতে পারো, দুদিন ভেজানোতে বড়াগুলো এত সফট হয়েছিল যে আমি এবার থেকে ইচ্ছে করেই দুদিন করে ভিজিয়ে রাখবো। যাই হোক, এবার জল থেকে তুলে নিলাম আর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে। চেষ্টা করবে জল ছাড়া বাটার, যতটা সম্ভব জল না দেওয়ার। আমি ওই 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে কিন্তু পুরো ডালটা বেটেছি, আর কতটা ঘন হয়েছে দেখে বুঝতেই পারছো। দই বড়ার জন্য একেবারেই পারফেক্ট হয়েছে কিন্তু বাটাটা। এইবার এইটাকে ভালো করে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে ফেটিয়ে নেবো এইভাবে। যত ফেটাবে ডালটা তত বেশি ফ্লাফি হবে আর বড়াটা তত বেশি সুন্দর আর সফট হবে। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মৌরি, আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাজু, আমি ছোট ছোট করে ভেঙে রেখেছিলাম, কিছুটা কিশমিশ। আসলে কিশমিশ বাড়িতে ফুরিয়ে গেছিলো, যে দু চারটে ছিল তাই দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু বেশি করে দিও। আর এই কাজু কিশমিশ দিয়ে দই বড়া খাওয়াটা কিন্তু ফার্স্ট আমি খেয়েছি আমার এক মামাতো বোনের হাতে, অসাধারণ লেগেছিল খেতে। আর তখনই ভেবে নিয়েছিলাম যে এরপর দই বড়া বানালে ঠিক এইভাবেই বানাবো। এই যে দেখো ভালো করে আরেকবার ফেটিয়ে নিয়েছি, তেল গরম করতে বসিয়েই দিয়েছিলাম, তার মধ্যে এবার এক এক করে ছেড়ে দিচ্ছি। একবারে হাতে একটু বেশি করে নিয়ে নিয়েছি আর তারপর বড়ি দেওয়ার মতো করে এইভাবে ছেড়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমেই বলে রাখি কড়াইটা কিন্তু লোহার, তাই অনেকেই যারা বলো যে কড়াইটা দেখতে ভালো লাগছে না তাদের বলি লোহার কড়াই এরকমই দেখতে হয়, কিচ্ছু করার নেই সেক্ষেত্রে। তবে ভাজাভুজি করতে খুব সুবিধা হয়, সেই জন্য এই কড়াইতে করি। আর দেখতে পেয়েছো খুব বেশি বড় সাইজ দিইনি, কারণ এরপরে ভাজলে এটা আরও বেশি ফুলবে আর তারপরে জলে ভেজালে তখন আরও ডবল হয়ে যাবে। আর এই যে খুব বেশি তেলের মধ্যে একবারে অনেকগুলো করে দিইনি, তাহলে উল্টাতে অসুবিধা হয়ে যায়। আর হ্যাঁ, তেলটা ফার্স্টে ভালো করে গরম করে নিয়ে বড়াটা ছাড়ার সময় একদম লো করে দিতে হবে, আর তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে সময় নিয়ে এক একটা ব্যাচ ভেজে নিতে হবে। এতে করে বড়ার ভেতরটাও যেমন খুব ভালোভাবে রান্না হয়ে যায়, সেরকমই বাইরেটাতেও বেশ একটা ক্রাঞ্চি এফেক্ট আসে। এই বড়াটা কিন্তু ভেজে তোলার পরে গরম গরম শুধুই খেয়ে নেওয়া যায়। দেখতে পাচ্ছ বেশ অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এই যে দেখো এই বড়াটার গায়ে দেখতে পাচ্ছ একটুখানি পোড়া ভাব যেটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু হয় কাজু নয় কিশমিশ কোনো একটা। চেষ্টা করবে বড়াটা যখন ছাড়বে তেলে কাজু কিশমিশগুলো যেন বড়ার ভেতর দিকটায় থাকে। দেখে বুঝতেই পারছো এতগুলো বড়ার মধ্যে ওই একটা বড়ার একটা জায়গা থেকে একটু বেরিয়েছে, কাজেই চেষ্টা করলে করাই যায়। 10টার মধ্যে হয়তো একটা থেকে একটু বেরোতে পারে, কিন্তু বাদবাকিগুলোর ভেতরেই কাজু কিশমিশগুলো থাকবে। আর ওই একটা দুটো বেরোলে কোনো অসুবিধা নেই তাতে। এই যে আমি এক এক করে সব ব্যাচের বড়াগুলোকেই ভেজে তুলে নিচ্ছি প্রথমে।
এক্ষেত্রে একটা ছোট্ট ট্রিক্স দিয়ে রাখি, যাদের সময় খুব কম হাতে তারা এরকমভাবে বড়াগুলো ভেজে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখেই দিতে পারো এক সপ্তাহ মতো। যখন ইচ্ছে তখন বের করে জলে ভিজিয়ে নিয়ে তারপরে দই বড়া বানিয়ে নিতে পারবে। আর দেখতে পেলে বড়ার ভেতরটা কতটা সুন্দরভাবে ফ্লাফি হয়েছে। এবার একটা বড় বোলের মধ্যে 1 চামচ পরিমাণ নুন আর 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো ভালো করে গুলে নিয়ে তার মধ্যে বড়াগুলোকে দিয়ে আমি ঘন্টা দুয়েকের জন্য সোক করে রেখে দেবো। অনেকে এটা আধা ঘন্টার জন্যও করে থাকে, তবে আমি বলবো তোমরা একবার অন্তত এরকম 2 ঘন্টার জন্য এইভাবে জলের মধ্যে ভালো করে ডুবিয়ে রেখে দেখো বড়াগুলোকে, এত বেশি সফট হয় বলার মতো না। এই দেখো ঘন্টা দুয়েক পরে বড়াগুলো জল কতটা টেনেছে আর প্রায় ডবল সাইজ হয়ে গেছে। এবার হালকা হাতে অল্প অল্প করে এই যে প্রেস করে দিচ্ছি, এক্সট্রা যে জলটা সেটা এরমভাবে বেরিয়ে যাচ্ছে। খুব বেশি জোরে চাপ দেবে না, তাহলে কিন্তু বড়াগুলো আবার ভেঙে যেতে পারে। অন্যদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে 1.5 চামচ গোটা জিরে, তার সঙ্গে সঙ্গে 1 চামচ গোটা ধনে আর 1.5 চামচ পরিমাণে মৌরি আর তার সাথে 4টে শুকনো লঙ্কা দিলাম। এবার এটাকে শুকনো খোলায় নেড়ে চেড়ে বেশ একটু ভাজা ভাজা করে নেব। সুন্দর গন্ধ বেরোলে মিক্সিতে একেবারে গুঁড়ো করে নেব। এইটা কিন্তু দই বড়ার জন্য একটা স্পেশাল মশলা বলতে পারো। এবার এখানে আমি মেট্রো দুধ নিয়েছি, এই সরি মেট্রো দই নিয়েছি, 500 গ্রামের দইয়ের প্যাকেট নিয়েছি। আর অবশ্যই তোমরা নর্মাল যে মিষ্টির দোকানের দই তা না নিয়ে যদি এরকম মেট্রো বা মাদার ডেয়ারির দইটা নাও তাহলে দই বড়াটা অনেক বেশি টেস্টি হয়, কারণ এই দইটা কিন্তু অলরেডি অনেক ঘন থাকে। এরপর আরেকটা টিপস দিয়ে রাখি তোমাদের, সেটা হচ্ছে দইটা ফ্যাটানোর সময় এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দেবে, তাহলে দইয়ের থেকে জল কেটে যাবে না। আর দিয়ে দিয়েছি আমি এখানে 8 চামচ পরিমাণে চিনি। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ফেটানোর পরে দেখো দইটা কতটা ক্রিমি হয়ে গেছে। আর এই যে ভেতরে একটা দুটো বরফ কুচি দেখতে পাচ্ছ, এটা খানিকক্ষণের মধ্যে গলে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। আর অবশ্যই এইভাবে বরফ দিয়ে দইটাকে ফেটাবে, তাহলে দই থেকে কখনোই জল কাটবে না, দইয়ের টেক্সচারটা ঠিক এরকমই থাকবে। এবার বড়াগুলোকে দইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ডুবিয়ে দিলাম আর 1 ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো, যাতে বড়ার মধ্যে ভালোভাবে দইটা ঢুকে যায়। অন্যদিকে আমি দুটো চাটনি বানিয়ে নিয়েছি, একটা হচ্ছে এই যে গ্রিন চাটনি আর একটা হচ্ছে তেঁতুলের মিষ্টি চাটনি। তবে চাটনির রেসিপি এখানে আর দিলাম না, তাহলে এটা আরও অনেক বড় হয়ে যাবে। এই দুটো চাটনিরই রেসিপি আমি আরেকটা ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। দারুণ হয়েছিল কিন্তু চাটনি দুটো। যাই হোক, এদিকে এবার 1 ঘন্টা মতো ভিজে গেছে দইয়ের মধ্যে বড়াগুলো। এবার একটা প্লেটের মধ্যে সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি। বড়াগুলোকে ফার্স্টে তুলে নিলাম আর তারপরে প্রত্যেকটা বড়ার উপর দিয়ে অনেকটা করে দই দিয়ে দিচ্ছি, যেটা দোকানে কিন্তু এতটা করে দই দেয় না, যেটা বাড়িতে বানালে পরে আপনা হাত জগন্নাথ বলে কথাইতেই তো আছে। এর উপরে দিয়ে দিলাম সামান্য একটুখানি বিট লবণ, একটুখানি চাট মশলা, আর তারপরে 1 চামচ থেকে 1.5 চামচ মতো একটু গ্রিন চাটনি দিয়ে দিলাম। আর ইচ্ছে মতন করে তেঁতুলের চাটনিটা দিচ্ছি। এই তেঁতুলের মিষ্টি চাটনিটা দই বড়াতে খেতে আমার অপূর্ব লাগে, তাই আমি এই একটা প্লেটের মধ্যেই প্রায় 3 থেকে 4 চামচ মতো দিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ওই যে শুকনো খোলায় ভাজা মশলাটা করেছিলাম সেইটা, ভালো করে ওটাও দিয়ে দিলাম। এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি সেও ভাজা বা ঝুরি ভাজা, যে যে নামে চেনো সেটা দিয়ে দিলাম। তারপরে উপর থেকে আরও একটুখানি ওই গুঁড়ো মশলাটা আর তার সঙ্গে সঙ্গে আরও একটুখানি মিষ্টি চাটনিটা দিয়ে দিলাম। ব্যাস, দই বড়া তো একেবারেই রেডি খাবার জন্য। তাহলে আর দেরি কিসের, চলো ঝটপট যার জন্য আজকে বানিয়েছি, মানে বরমশাইয়ের জন্য, তাকেই ফার্স্টে দিয়ে দেখি কীরকম হয়েছে, তার রিভিউটা জেনে নিই, তারপরে আমি টেস্ট করবো। আর এদিকে এখন ভয়েস ওভার দিতে বসে অলরেডি আমার জিভে আবার জল চলে এসেছে, তোমরা শুনে বুঝতেই পারছো কতবার কথা বলতে বলতে ঢোক গিললাম। ভীষণ টেস্টি হয়েছিল খেতে। চলো আজকের মতো তো টাটা। তোমরাও কিন্তু ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার অবশ্যই রিভিউ দিতে ভুলো না। কপিরাইট এসে যাবে। বলো কিরম হয়েছে?
হেভি।
কতটা হেভি?
অনেকটা।
ঠিক তো? ভালো হয়েছে? দোকানের মতো হয়েছে?
দোকানের থেকে ভালো।
তাই? Thank you.
এত সফট।
তোমাকে তোমার পছন্দের খাবার খাওয়ালাম না বলতেই, তা তুমি আমাকে এর বদলে গিফট কি দেবে?
যা চাইবে।
তাই? বাবা,
না।
দারুণ হয়েছে।